ওলি কেমন হয়? ওলি সম্পর্কে কোরআন কারীমের মধ্যে আল্লাহ বলছে, আলা ইন্না আউলিয়া আল্লাহু লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছে ওলি তো আমাদের বন্ধু, দুনিয়াতে চিন্তা নাই, জান্নাতে যাওয়ারও পেরেশানি নাই। শয়তান বিশাল বড় জুব্বা লাগাইয়া সাদা পাগড়ি পরিয়া নদ্দে শায়েখ হিসাবে ফেরাউনের রাজদরবারে হাজির। বাদশা নামদারে, কি তোমার সমস্যা? বলে সমস্যায় জর্জরিত। তুমি আবার কে? বলে আমি নজদে শায়েখ, আমি অনেক জ্ঞানী মানুষ, বুজুর্গ মানুষ। নাউজুবিল্লাহ। শয়তান কি বুজুর্গ? শয়তান পাকা শয়তান, সব ছদ্মবেশ ধরে, ঠিক না বলেন? এখন কিছু ছদ্মবেশ আছে যারা লিবাস লাগায় বরং ইসলামের বিরুদ্ধে, আছে না নাই? নাই? বহু পার্টি আছে দেখবেন ছদ্মবেশ, কিন্তু ইসলামের গোড়া কেটে দেয়, ঠিক না বলেন? মুমিন নেই। ফেরাউন বিপদের মধ্যে পড়েছে, শয়তান বলছে আমি বিপদ থেকে উদ্ধার করবো, বলে কেমনে? বলে বৃষ্টির ব্যবস্থা করবো আমি। নাউজুবিল্লাহ। কোন শয়তান কারো যদি বিপদ থেকে মুক্তি করতে চায় তার বিপদ আরো বেশি হয়। কি হয়? বিপদ আরো বেশি হয়। মুমিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খুঁজে পাওয়া যায় না। শয়তান ওয়াদা দিয়েছে, আপনার রাজ দরবারে ঘোষণা দেন কালকে বৃষ্টি হবে। কি হবে?
বৃষ্টি, বৃষ্টি।
জোরে কন। কালকে বৃষ্টি হবে। ওরা ঠিক আছে, বৃষ্টি যদি না হয় তোমার রব গিরে ছুটাবো, ঠিক না বলে? কারণ তুমি রব কোন রব হয়েছে, বৃষ্টি হয় না কেন? আমাদের সব ফসলগুলো মরে গেছে, গাছ বৃক্ষ মরে গেছে, আমরা না খায় শুকতে শুকতে একদম শুকনো হয়ে গেছি, পানি নাই। কি নাই? পানি নাই। রাতের বেলায় ঘোষণা দেয়, গভীর যখন রাত হয়ে গেছে, শয়তান এবার ডাকছে সকল জিনদেরকে। কারণ শয়তান হয়েছে তো জিনদের মধ্য থেকে, ঠিক না বলেন? জিন জাতি থেকে শয়তান হয়েছে। শয়তান আসলে তার এই জিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই জিবরিল আমিন মায়া দেখানোর কারণে তাকে ফেরেশতাদের কাছে রাখা হয়েছিল, যার জন্য বলা হয়েছিল মুকাররম ফেরেশতা, সম্মানিত ফেরেশতা। আসলে ফেরেশতা নয়, কি নয়? ফেরেশতা না, সে হলো জিন। কি ছিল? জিন। জিনটা কিন্তু বিশাল বিশাল হয়। আজ থেকে কয়েকদিন আগে আমার এক উস্তাদ আছে, মানুষের মধ্যে জিন অত্যাচার করে জিনকে ধরে বোতলের মধ্যে তুলে দেয়, আগুনে পোড়ায়া দেয়। আমি গেলাম তার সাথে পাবনাতে অনেক দূরে রোগী দেখার জন্য। একটা মহিলার উপর চারটে জিন ছিল। প্রথম নাম্বার সেই জিনকে ধরা হলো, বয়স তার বারোশো। কত? কত বয়স? বারোশো বয়স। বলছে আমি বুড়ো হয়ে গেছে, আমাকে কষ্ট দিয়েন না। বলে তুই কে? বলে আমি হলো সন্তান আরো কেউ আছে নাকি? আরো তিনজন আছে, আমার বাবাও আছে, মাও আছে। তোর বাবার বয়স কত? তোর বাবার বয়স পঁচিশশো। কত বছর? জিনদের হায়াত বিশাল, ওর দেহটাও বিশাল। অনেক সময় যাদেরকে রাশি খারাপ তারা কিন্তু জিনদের দেখতে পায়, ঠিক না বলেন? রাতের বেলা একা একা যদি যায়, আর যদি মাঠের মধ্যে বড় বড় বটের গাছ থাকে, দেখবেন এক বটের গাছ থেকে আর এক বটের গাছের পর পা দিয়ে দাঁড়ায় আছে, দেখে না? ওর গায়ের পর যখন হাজির হয়, জিজ্ঞাসা করলে তখন বলে বিশাল বড় মানুষ এই বট গাছের পর আর ওই বট গাছের পর পা দিয়ে দাঁড়ায় ছিল, তাই আমি অজ্ঞান। ঠিক না বলেন? জিনরা বিশাল বিশাল হয়, হায়াত ওদের বিশাল বিশাল হয়। ওইটার পর চারটে জিন ছিল, বিবি ছিল, স্বামী ছিল, দুইটা সন্তান ছিল, একজন ভাই ছিল। তাদের সকলের বয়স গড় কমপক্ষে পাঁচশো বছর। বাবার বয়স পঁচিশশো, মায়ের বছর সাড়ে বারোশো। লম্বা লম্বা হায়াত, তার বডিগুলো বিশাল হয়। শয়তান এবার ডাকলেন, সাগরের মধ্যে পানি খাও আর ফেরাউনের রাজ্য দিয়ে শুধু পেশাব করো। না বুঝে ফেললা কি করবে? পেশাব করে দে, যাতে বুঝতে পারে হ্যাঁ রব এবার ঠিক মতো বৃষ্টি দিচ্ছে। আসলে কি বৃষ্টি? যেরকম আসলে কি বৃষ্টি? এবার জিনরা প্রচুর পরিমাণ সাগর থেকে পানি খাচ্ছে, আর শয়তান অর্ডার দিচ্ছে, নাহলে তো কোপ আছে, সারা রাত ধরে শুধু পেশাব করতেছে। সত্যই বৃষ্টির মতো গপ গপ করে ঢেলে পড়তেছে। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি জিন। আমরা তো মনে করি জিন মনে হয় কম, জিন কম নয়। জিনদের প্রথমে যদি সর্বনিম্ন বাচ্চা হয় দশটা হয় একবারে। কয়টা হয়? কয়টা হয়? কয়টা হয়? দশটা। আর আমাদের কম হলে কয়টা হয়? একটা। কয়টা হয়? একটা। আদমের সন্তান যদি কম হয় তা একটা হয়। বেশির থেকে বেশি হলে পরে আমেরিকায় একজনের হয়েছিল বারোটা, বারোটা না তেরোটা, এর বেশি হয় না। কিন্তু জিনদের জন্য একবার যদি প্রসাব করে সর্বনিম্ন বাচ্চা হলে দশটা বাচ্চা হয়। কয়টা বাচ্চা হয়? তাহলে বেশি হলে কতগুলো হয়? এই জন্য আল্লাহ রাসূল বলছে কিয়ামতের আগ মুহূর্তে জিনদের এমন বসবাস হবে, একটা সূর্য যদি আসমান থেকে ফেলে দেওয়া যায় একটা জিনের গায়ের মধ্যে ঢুকে পড়বে। আল্লাহু আকবার বল। কোটি কোটি জিন লাগে পেশাব করে সব বৃষ্টি বানাইছে। কি বানাইছে? ধরে কয় না তো, কি বানাইছে গো? বৃষ্টি বানাইছে। সকালবেলা যখন আল্লাহ তাআলা সূর্যটা তুললেন, বলেন তো রোদ যখন শুরু হয় এক জায়গায় যদি বেশি করে পেশাব করা যায় ওখানে কি আর যাওয়া যায়? কথা কয় না তো, যাওয়া যায়? সুগন্ধ না দুর্গন্ধ, কড়া নাকি আস্তে? যা যেমন জোরে লাগে লাগে তাইলে পুড়ে যায়, ঠিক না বলেন? রোদ যখন তীব্র গতিতে শুরু হয়েছে, কারণ রোদের পাওয়ার আল্লাহ বাড়ায় দিছে, রব তিনি ছুটানোর জন্য, ঠিক না বলেন? তিল তিল করে যখন সূর্যটা বড় হচ্ছে আর ওদের পাওয়ার যখন বাড়তেছে, ওই যে পুকুর টুকুরের মধ্যে পানি যখন জমে গেছে, পিশাব জমে গেছে, এখন দেখা যায় পানির মধ্যে শুধু ফেনা হয়। কি হয়?
না।
ওপর থেকে রোদ পড়তেছে, মাটির মধ্যে থেকে দুর্গন্ধ বের হচ্ছে। রবের কাছে সব মানুষগুলো দৌড় দিছে ফেরাউনের দরবারে। ফেরাউন, ও আমাদের রব, নাউজুবিল্লাহ খান, কি বৃষ্টি দিলা? বৃষ্টি না হওয়াই ভালো ছিল, তোমার বৃষ্টি দিয়ে তো দুর্গন্ধ কেন? আল্লাহু আকবার কান।
আল্লাহু আকবার।
রে দোস্ত বুজুর্গ, তৃতীয় নাম্বার তার বিপদ হয়েছিল ব্যাঙ। কি হয়েছিল? কি হয়েছিল? এই ব্যাঙের সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মারতে মারতে মরুভূমির মধ্যে নিয়ে গেছে। এবার ডাক দিয়ে বলছে, আল্লাহ, দিনের দাওয়াতের কাজ আমি করতে পারতেছি না, আমাকে দুর্নাম ছড়ায় দিছে। বলছে ওর গায়ের মধ্যে কি আছে? কুষ্ঠ রোগ আছে, ফোড়া রোগ আছে, ঘা আছে, পচনা আছে, ওর কাছে কেউ যায়ও না, যার জন্য মানুষগুলো আমার দিকে দেখলেই থুতু ফেলে, আমাকে দেখলেই ঘৃণা করে। আল্লাহ এখন কি করব? আল্লাহ বলছে, রে মুসা, তুমি দূর দেশে চলে যাও, মরুভূমির মধ্যে যেখানে কোনো মানুষ নাই। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একা একা মরু অঞ্চলে থাকে আর আল্লাহ তাআলা তাসবিহ করে জিকির করে। হঠাৎ একদিন আল্লাহ তাআলা বললেন, মুসা রে, তোরে আমি অনেক ভালোবাসি, তবে হ্যাঁ, আজকে প্রতিদিন তুই দুপুরের সময় গোসল করে, আজ গোসল করতে হবে, সমস্ত কাপড় চোপড় খুলে রেখে গোসলে নামতে হবে, ঝর্ণায় নামতে হবে। আল্লাহ এটা লজ্জা করে, শরম করে, ঠিক না বলেন? আল্লাহু আকবার। সকল নবীরাই ছিল হায়াত সম্পন্ন, খুবই তাদেরকে আখলাক চরিত্রবান ছিল। কোন আমি কাপড় চোপড় করলে আমার তো শরম লাগে, লজ্জা লাগে। না না, এটা আমার অর্ডার, খালি গায়ে নামতে হবে আজ। মারহাবা কোন।
মারহাবা।
দেখবেন এখন কিছু বাবা বার হয়েছে, ন্যাংটা বাবা আছে না নাই?
আছে।
হ্যাঁ, ন্যাংটা হলে নাকি মাল বেশি, মাল বল মাল কি তত দেখাই যাচ্ছে, ঠিক না বলেন? কেউ ফেরে না খালি হাতে ন্যাংটা বাবার দরবার থেকে। কি ন্যাংটা দরবার থেকে কি আনে? কেউ ফেরে না খালি হাতে বাবার তোর দরবারে। নাউজুবিল্লাহ কোন। বরং বলতে হবে, কেউ ফেরে না খালি হাতে মাওলারে তোর দরবারে। চাইলে বান্দা রইনা কাঙ্গাল, চাইলে বান্দা রইনা কাঙ্গাল মাওলারে তোর দরবারে।
কেউ ফেরে না খালি হাতে মাওলার তোর দরবারে। আল্লাহু আকবার। দোস্তরা বুজুর্গ আমার, অলিদের ব্যাপারে আমরা খুবই ঘৃণা জানি। বাংলাদেশের অলিরা নব্বই পার্সেন্ট হলো ভুয়া, ঠিক না বলেন? আসল অলি আমরা চিনতে হলে অবশ্যই একজন ব্যক্তির গুণ সম্পর্কে আপনাদের জানতে হবে। তার নাম হলো নাম হলো খাজা মুঈনুদ্দিন আজমিরি। খাজা মুঈনুদ্দিন আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, ওনার বাড়ি হলো রাজস্থান, ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে একটা প্রদেশ আছে রাজস্থান। এই রাজস্থানের একদম মেইন পয়েন্টের মধ্যে, শহরের মধ্যে খাজা মুঈনুদ্দিনের বাড়ি। আমরা জানি কি জানি না? অনেকেই দেখবেন বাংলাদেশের মধ্যে লাল সালো কাপড় পরে জটা মটা সাইজা বলে আমি আমি খাজার মুরিদ। বলে কি বলে না? কিসের মুরিদ? বলে আমি খাজার মুরিদ। বলে তুমি কি ইন্ডিয়া গেছো? কথা তো যায়নি। বলেন তো ওনার কাছে না গেলে কি মুরিদ হওয়া যায়? কথা পায় না তো, হওয়া যায়? না না না, যা হয় নাই, কিন্তু খাজার মুরিদ ছেড়ে খাজা খায়। আর আমরা জানি খাজা বাবা খাজা বাবা, নাউজুবিল্লাহ। আমাদেরও খারাপ মন্তব্য আলেম ওলামার রয়েছে। আসলে আমাদের দরবারগুলো মাজারগুলোতে গাঁজা চলে, কিন্তু এখানে আসলে মাজারের মধ্যে সুন্দর কি পরিবেশের মাদ্রাসা তৈরি করেছে। মাদ্রাসা আমাদের স্টুডেন্ট দেওয়া লাগবে। এই খাজা মুঈনুদ্দিন সম্পর্কে জানলে আপনাদের দ্বিতীয় অবশ্যই মন চাবে। আল্লাহু আকবার। খাজা মুঈনুদ্দিনকে তার পরিচয়টা দিই। খাজা মুঈনুদ্দিনের বাবা ছিল গিয়াসউদ্দিন আজমিরি। কলকাতা থেকে বাইশশো মাইল দূরে। আমি তিনবার ওখানে গেছি। আল্লাহু আকবার। কয়বার গেছি? তিনবার আমি ইন্ডিয়াতে গেছি। আমি মাহফিল ইন্ডিয়াতেও করেছি। আমার মন চাইলো, আমি শুনলাম খাজা মুঈনুদ্দিনের মাজার আছে আজমিরে, চলে গেলাম। চিন্তা করলাম বাংলাদেশের মাজারের মধ্যে গেলে পরিবেশ ঠিক থাকে না, আলেম ওলামা যেতে পারে না, নারী সারিঙ্গি ডুগি তবলা নারী এবং বিভিন্ন অন্যায় কাম অপকর্ম কাম ওখানে চলে যাওয়ার জন্য আলেম ওলামা যায় না। আমার মন চাইলো দেখি এখানের অবস্থা কেমন। আমি চলে গেলাম রাজস্থান। রাজস্থানে যাওয়ার পর একটা বাসা নিলাম, বাসার পর উঠলাম পাঁচতলা ভবনের উপরে আমি থাকলাম। চিন্তা করলাম দুপুর সময় আমি অজু করে হুজুরের মাজারের মধ্যে ঢুকবো, একটু মোনাজাত করবো, তেলাওয়াত করবো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
খাজা মুঈনুদ্দিন আজমিরি রহমাতুল্লাহ আলাইহি কেমন দামি লোক ছিলেন, জানলে চোখটা জোড়ায় যাবে, দিলটা ভরে যাবে রে দোস্ত, কান লাগা শোনা লাগবে। খাজা মুঈনুদ্দিন বাবা ছিল গিয়াসউদ্দিন আজমিরি। গিয়াসউদ্দিন আজমিরি ওই আজমির শহর মধ্যে তার কাপড়ের দোকান ছিল। খাজা মুঈনুদ্দিন দা তিনটা ভাই, কয়টা ভাই? সকলে বলেন কয়টা ভাই? তিনটা ভাই। খাজা মুঈনুদ্দিন হলো সবচাইতে ছোট। মারহাবা কোন। তার জীবনী সম্পর্কে তার মাজারের মধ্যে ঢুকলাম, মাজারে ঢুকে দেখলাম ছোট্ট ছোট্ট বালক বালিকারা যারা এখনো বালেগ হয় নাই, সবুজ পোশাক পরিয়া কত সুন্দর সুন্নতি লেবাস পরিয়া সুন্দর ঘুরতেছে। আর যারাই ঢুকতেছে অজু করে করে ঢুকে মোনাজাত করতেছে, তেলাওয়াত করে। আল্লাহু আকবার। পরিবেশটা দেখেই ভালো লাগলো। হায় রে কত সুন্দর পরিবেশ। খাজা মুঈনুদ্দিন আজমিরের চতুর্দিকে আমি চক্কর দিলাম, একটা দুইটা নয়, খাজা মুঈনুদ্দিনের পুরা প্রাচীরের মধ্যে পাঁচটা মসজিদ। আল্লাহু আকবার। কয়টা? আমি স্বচক্ষে দেখে আসছি, গল্প না। তিনবার আমি ওখানে গেছি। পাঁচটা মসজিদের মধ্যে কি হয়? নামাজ হয় না অন্য কিছু হয়? কি হয়? নামাজ হয়। ওখানে ডুগি তবলার কোনো কারবার নাই, গাজার ছটা মোটার কোনো চান্স ওখানে নাই। আলেম ওলামা তলবে ইলম রয়েছে, কোরআন তেলাওয়াত চলে, নামাজ পড়ে। মারহাবা বল। বুজুর্গ, দৃশ্যটা দেখে আমার ভালো লাগলো। আমি রাজস্থানের মার্কেটের মধ্যে লাইব্রেরির মধ্যে ঢুকলাম। খাজা মুঈনুদ্দিনের জীবনে আমি পড়ব। ছোট্টবেলা জানতাম খাজা বাবা গাজা বাবা গাজা বাবা নাউজুবিল্লাহ, এই ধারণাটা আমার মধ্যে ছিল। টোটালি চেঞ্জ যখন হয়ে গেল, আমি ঢুকলাম রাজস্থানের মার্কেটের মধ্যে। ঢুকে আমি চিন্তা করলাম, ভাই গো, খাজা মুঈনুদ্দিনের জীবনী সম্পর্কে আমি একটু জানতে চাই। উর্দুতে অথবা বাংলাতে লেখা আছে নাকি? বলে না, বাংলাতে নাই, উর্দুতে লেখা আছে তার জীবন। তার একজন খলিফা, কোন কোন জায়গায় বলা হয়েছে বাষট্টি জন খলিফা ছিল। তার সবচেয়ে কনিষ্ঠ এবং সবচেয়ে নিকটের যে খলিফা, সে লিখেছে তার উর্দুতে বই। আমি বললাম উর্দুতে আমি পড়তে জানি, বইটা দেন। বইটা নিয়ে যখন রাতের বেলায় পড়া শুরু করলাম, হৃদয়টা আমার ভরে গেল। আল্লাহ আকবার। ওলি কেমন হয়? ওলি সম্পর্কে কোরআন কারীমের মধ্যে আল্লাহ বলছে, আলা ইন্না আউলিয়া আল্লাহু লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছে ওলি তো আমাদের বন্ধু, দুনিয়াতে চিন্তা নাই, জান্নাতে যাওয়ারও পেরেশানি নাই। আমি তার জীবনী শুরু করলাম ছোট্টবেলা থেকে। দেখলাম বয়স তখন তার ছিল ছয়, ছয় বছরের কচি সন্তান খাজা মুঈনুদ্দিন। একদিন সকালবেলায় বাবাকে ধরেছে, বাবা আমার দিলের মধ্যে বহু প্রশ্ন জমে রয়েছে। ছোট্ট মানুষ, ছয় বছরের সন্তান, বাবাকে যদি সকালবেলায় ফজরের নামাজ পড়ে অ্যাটাক দেয়, বাবা আমি সকালবেলায় ঘুমে থাকি, তুমি চলে যাও বাজারে, আবার রাতের বেলায় যখন ঘুমাই তুমি ইশারের নামাজ পড়ে আসো, তোমার সাথে দেখা হয় না। কিন্তু আমার দিলের মধ্যে বহু প্রশ্ন আছে বাবা, এই প্রশ্নগুলোর জবাব ছাড়া তোমাকে যেতে দেব না। আল্লাহ আকবার।
কচি বুকের সুন্দর ভাষা শুনলে বাবার দিল ভরে যায়। দুই গালে দুইটা চুমা দিয়ে বলছে, বাবা খাজা মুঈনুদ্দিন রে, আজ তোর সব প্রশ্নগুলো শুনেই তারপরে আমি দোকানে যাবো, এর আগে যাবো না। আল্লাহু আকবার। খাজা মুঈনুদ্দিন বলছে, বাবা তাহলে প্রশ্ন প্রথম প্রশ্নটা শোনো। গিয়াসউদ্দিন চিন্তা করেছিল আমার সন্তান হয়তো মিষ্টি যাবে, নাহলে নতুন পোশাক যাবে, নাহলে কোনো খেলনা যাবে। বলেন তো আমাদের সন্তানগুলো যদি কিছু চায়, হয়তো কোনো খাবার চাবে, নাহলে কোনো ড্রেস চাবে, নাহলে কোনো ভালো ভালো জিনিস খেলনার চাবে, ঠিক না বলেন? আব্বাকে বলবে, আল্লাহ আব্বা একটা বল নিয়ে এসে দাও, অথবা নতুন ড্রেস এনে দাও, অথবা ভালো মিষ্টি খাবার এনে দাও, ঠিক না বলেন? এটাই চাওয়া। গিয়াসউদ্দিন আজমিরি চিন্তা করছে আমার সন্তান হয়তো এরকমই চাবে, কিন্তু না না দোস্ত, প্রথম প্রশ্ন করলো, বাবা দুনিয়ার কোনো আমি প্রশ্ন করতে চাই না, বলো বাবা বলো, মানুষ কেন আল্লাহ বানাইছে? সুবহানাল্লাহ, মানুষ কেন আল্লাহ বানাইছে? প্রশ্নটা শুনেই তার চোখটা বড় হয়ে গেছে। হায় রে, এত বয়স আমার হয়ে গেল, কোনদিন তো কোনো মানুষ আমাকে জিজ্ঞাসা করে নাই আল্লাহ মানুষ কেন বানাইছে। আমরা তো কোনোদিন কই নাই, কইছি নাকি? কোনোদিন কাউকে আমরা জিজ্ঞাসা করি নাই আল্লাহ মানুষ কেন বানাইছে। প্রশ্নটা কেউ করে নাই, করছেন আপনারা? কেউ কেউ করেন নাই। কিন্তু ছোট্ট মানুষ, ছয় বছরের মানুষ, আল্লাহ এমন তার দিলের মধ্যে নূর ঢেলে দিয়েছে। গিয়াসউদ্দিনকে বলছে, বাবা আল্লাহ তাআলা মানুষ কেন বানাইছে বলো বাবা বলো। চোখ দিয়ে টাস করে দুই ফোঁটা পানি পড়ে গেল। আরে সন্তান, আমার আরো দুইটা বড় সন্তান রয়েছে, এই ধরনের প্রশ্ন তো করে না রে বাবা। তোর প্রশ্ন শুনে আমার মন চায় তুই একটা জগৎ বিখ্যাত ওলি হবি। চুমা দিয়ে আদর করে বলছে, বাবা মানুষ আল্লাহ বানাইছে আল্লাহর ইবাদতের জন্য। প্রশ্নের জবাব শুনে মঈনুদ্দিন বলছে, বাবা মানুষকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানাইছে, তুমি কি এমনি গাল গল্প মারলা না এটা কোনো জায়গায় লেখা আছে? আল্লাহু আকবার কন। জবাব শোনার পরে আবার প্রশ্ন, প্রশ্নের পর প্রশ্ন। বলছে, বাবা তুমি কি বলো? বলে, হ্যাঁ, তুমি যে কথাটা বললা মানুষকে আল্লাহ ইবাদতের জন্য বানাইছে, কথাগুলো লেখা আছে কোথায়? আল্লাহু আকবার কন। গিয়াসউদ্দিন আজমিরি বলছে, বাবা মানুষকে আল্লাহ বানাইছে ইবাদতের জন্য, লেখা আছে কোরআনে। কোথায় আছে লেখা? জোরে কন। কোরআনে লেখা আছে। খাজা মঈনুদ্দিন বলছে, বাবা আবার আর একটা প্রশ্ন জেগে গেল। আল্লাহু আকবার কন। এই জায়গায় টিচার রয়েছে, প্রফেসর রয়েছে, জানে ক্লাসের মধ্যে সবচেয়ে বিচক্ষণ ছাত্র যে বারবার স্যারকে প্রশ্ন করে, স্যার এটা হলো কেন, ওটা হলো কেন, ঠিক না? সবাই কিন্তু প্রশ্ন করে না, পিছনে যারা বসে তারা কিন্তু জীবনেও প্রশ্ন করে না। কিন্তু ভালো স্টুডেন্ট যদি ক্লাসের মধ্যে বসে, ওই টিচারও কিন্তু একটু হিমশিম খেয়ে যায়, না জানি কোন প্রশ্ন করে ফেলে আমি উত্তর দিতে পারবো না, ঠিক না? যার জন্য ওই ক্লাসে যাওয়ার আগে টিচার কিন্তু ওই ক্লাসের সাবজেক্ট গুলো ভালো করে পড়ে, কোন বা প্রশ্নে আমি আটকে যাই, ঠিক না? গিয়াসউদ্দিন আজমিরিকে বলছে, বাবা তুমি যে বললা কোরআনে লেখা আছে, তুমি কি কোরআন পড়ছো? আল্লাহু আকবার বল, জোরে বল আল্লাহু আকবার। এবার কেঁদে দিলেন, জড়িয়ে ধরে বলছেন, বাবা আমি বড় গরিব মানুষ, ওই আজমির শহরে আমার একটা ছোট্ট কাপড়ের দোকান আছে বাবা, ছোটবেলায় আমি কোরআন শুধু পড়ি নাই, আমি কোরআনের একজন হাফেজ। সুবহানাল্লাহ, জোরে হলো না তো ভাই? হ্যাঁ, বাপকে বেটা সিপাহী কা ঘোড়া, কুছ না হো তো থোড়া থোড়া হতেই হবে। গিয়াসউদ্দিন আজমিরি বলছে, বাবা আমি শুধু কোরআন পড়িনি, আমি একজন কোরআনের হাফেজ বাবা, আমি একজন কোরআনের হাফেজ। মঈনুদ্দিন ডাক দিয়ে বলছে, বাবা তোমার এমন মায়া লাগানো কথা শুনে আমার কোরআনের প্রতি মহব্বত জমে গেল। ওগো বাবা, আমি আর দুনিয়ায় কিছুই চাই না, আমি কোরআন শিখতে চাই। সুবহানাল্লাহ। বন্ধুরে, গিয়াসউদ্দিন বলছে, বাবা আশপাশে তো কোথায় মাদ্রাসা নাই, তোরে আমি কেমনে শেখাই? বাবা তুমি যেহেতু কোরআন জানো, তোমার কাছে নিয়ে আমাকে শেখাও না বাবা, আমি বড় কোরআনের প্রেমিক হয়ে গেলাম তোমার দিকে শুনে। বলে, বাবা রে, আমার কাছে শিখতে হলে সকালবেলা ওঠা লাগবে, আমার দোকানে যাওয়া লাগবে, কারণ আমি দোকানদারি করি রাত পর্যন্ত। বলো বাবা আমি রেডি আছি, আমার কোনো সমস্যা নাই। আল্লাহু আকবার কোন। ভালো যে হয় ছোটবেলা থেকেই তার লক্ষণ পাওয়া যায়। আল্লাহু আকবার কোন। দুই একটা আছে মিস্টেক হয়, দেখা জীবন ভরে অন্যায় করেছে, আবার দেখবেন লাস্টের দিকে সে ভালো হয়ে যায়, ঠিক না বলে? এই ব্যাপারটা কারণ কি, মানুষ অনেক সময় মুসলমানের ঘরে জন্ম নিয়ে কাফের হয়ে মরে যায়। অনেকেই কাফের আছে, আজকে দেখা করুন একটা খ্রিস্টান ছেলে মুসলমান হয়েছে, বলেন তো সে জান্নাতি না জাহান্নামী? জোরে কন। বিধর্মী থেকে যখন মুসলমান হয়ে যায়, তারা জিন্দেগীর গুনাহগুলো মাফ করে জান্নাত তার জন্য বরাদ্দ করে দেয়। আল্লাহু আকবার কোন। বুজুর্গ মুমিন, এটা হওয়ার, এই ঘটনা হওয়ার কারণ একটাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বানাইয়া দুইটা কাজ করেছিলেন। মারহাবা কোন। ওইটা যদি বলি তাহলে আপনারা বুঝতে পারবেন কেন মুসলমানের ঘরে জন্ম নিয়ে কাফের হয়ে মারা যায়, আর কেউ কাফেরের ঘরে জন্ম নিয়ে মুসলমান হয়ে জান্নাতি হয়ে যায়। আল্লাহু আকবার কোন। সবাই দেখলে বলবো মঈনুদ্দিন সম্পর্কে বলি, যেহেতু মাদ্রাসার ব্যাপার, আমাদের তলবে ইলম, আমাদের সন্তান, আমাদের নাতিপুতিকে এখানে দিতে হবে।
দোস্তরে বুজুর্গ, কেন আপনি দিবেন না? এই কোরআনের দাম তো কম না। কোরআনের সাথে কোনো মতো তুমি লেগে থাকো দোস্ত। যেমন করে নদী পার হওয়ার সময় একটা খেয়ারও যদি নৌকার সাথে লেগে থাকে, বলেন তো ওই খেয়াটা কি পার থাকে না ও পার পার হয়ে যায়? আল্লাহু আকবার। আল্লাহর একজন বান্দা সবচেয়ে কঠিন জিন্দেগি ডাকাত। কি ডাকাত?